আচ্ছা, নতুন জীবিকা, এআই আসার সাথে সাথে যেমন চাকরি যাচ্ছে, তেমন নতুন চাকরিরও তৈরি হচ্ছে। এর মধ্যে সবচেয়ে যে নতুন চাকরি তৈরি হয়েছে, যেটা বেকার ছেলে মেয়েদের জন্য খুব কাজে আসতে পারে, বা যারা পার্ট টাইম ইনকাম করতে চাইছেন, প্রফেশনাল ইঞ্জিনিয়ার, শিক্ষক, ডাক্তার, সবার জন্যই ভালো খবর হচ্ছে এখন অনেকগুলো AI টেস্টিং কোম্পানি বেরিয়ে গেছে। এটা আপনি গুগল সার্চ করলেই পাবেন, প্রচুর প্রচুর AI কোম্পানি, বাজারে প্রায় ডজন খানেকের বেশি আছে। এরা সবাই ঘন্টায় একদম দু হাজার টাকা থেকে দু হাজার টাকা থেকে শুরু করে ঘন্টায় কুড়ি হাজার টাকা পর্যন্ত টেস্টিংয়ের জন্য দিচ্ছে, ডিপেন্ডিং অন আপনার কোয়ালিফিকেশান। তো যেভাবে করতে হবে যে আপনি গুগল করুন AI টেস্টিং কোম্পানি বলে, প্রচুর দেখবেন AI টেস্টিং কোম্পানি এখন ক্রাউড সোর্সিং মডেলে মডেলগুলোকে টেস্ট করছে। সেখানে হিস্ট্রি থেকে শুরু করে history, English, geography, science, engineering, doctor সবারই depending on qualification, bachelor, masters, P H D, সবাইকে বিভিন্ন রেট দেওয়া হয়। তবে আপনি নিজের ডিগ্রি দিয়ে রেজিস্টার করলেই হবে না, আপনার ডিগ্রিটা তো সাবমিট করতেই হবে। ওরা একটা টেস্ট নেবে। আপনি যদি পিএইচডি লেভেলের হন, ওরা একটা টেস্ট নেবে, প্লাস একটা অনলাইন ইন্টারভিউ ওরা নেয়, সেটা আবার এআই দিয়েই করে আর কি। তা আমি এরকম দু তিনটে কোম্পানিতে রেজিস্টার করেছিলাম দেখার জন্য কী চলছে, যদিও আমার সময় হয়নি বলে আমি কোথাও পার্টিসিপেট করিনি এখনও এআই মডেল টেস্টিংয়ে। জাস্ট আমি বোঝার চেষ্টা করছিলাম যে কীভাবে এদের মানে বিজনেসটা কাজ করে। তো খুব ভালো, মানে আপনি যদি ধরুন ফিজিক্সে এমএসসি করেছেন, তো তাদের জন্য ফিজিক্সে মাস্টার হলে আপনার জন্য আলাদা টেস্ট আছে। তো সেখানে একটা অলরেডি অটোমেটিক্যালি আপনাকে ডিগ্রিটাও সাবমিট করতে হবে, প্লাস ওরা একটা অনলাইন ইন্টারভিউ এবং টেস্ট নেবে। তার ভিত্তিতে ওরা বলবে যে না ঠিক আছে, তাহলে ইউ আর কোয়ালিফাইড ফর ফিজিক্সের জন্য বোধহয় ওরা thirty dollar forty dollar per hour দিচ্ছিল, which is <coughs> roughly about I don't know, maybe around twenty twenty five hundred rupees and something like that per hour. তো এইটা কিন্তু অনলাইন যারা অ্যাকচুয়ালি পার্ট টাইম রোজগার করতে চাইছেন, online A I testing is a very good tool. এটাতে আমেরিকা, কানাডায় এগুলোর কোনো বাধা নেই। আর আপনার যত এক্সপিরিয়েন্স হবে একটা প্ল্যাটফর্মে, আপনার অ্যাকচুয়ালি ইনকাম আরও বাড়বে। এবং সমস্ত টাইপের ইঞ্জিনিয়ার, সমস্ত টাইপের পেশার লোকজনকেই তারা কিন্তু চাইছে। এটা আমি বলবো আপনারা এটা নিয়ে একটু খোঁজাখুঁজি করে দেখুন। আমি নিজে বিভিন্ন জায়গায় এনরোল করেছিলাম জাস্ট দেখার জন্য ওদের ব্যবসাটা কীভাবে করে। টেস্টগুলো খুবই সোজা, প্রত্যেকটা টেস্ট আমি মানে আমার পিএইচডি লেভেলের টেস্টগুলো পাস করতে আমার এমন কিছু কঠিন লাগেনি। সুতরাং আশা করি নন পিএইচডি লেভেলে যেগুলো আছে সেগুলো অতটা ডিফিকাল্ট কিছু হবে না। কিন্তু ওই ইন্টারভিউ নেবে, খেয়ে নেবে, এমন কিছু কঠিন ব্যাপার নয়। আমি একটা জিনিসই বলবো, এটা একটা নতুন যারা পার্ট টাইমে ইনকাম করার কথা অনেকে বলছেন, এখন এই পার্ট টাইম ইনকাম করার জন্য এআই মডেল টেস্টিং এবং বিভিন্ন টাইপের কোম্পানি, because একাধিক কোম্পানি আছে, সেখানে আপনি নিজের সময়ে ফ্রিতে সমস্ত ইয়ে করতে পারবেন, যখন খুশি নিজের টাইমে কাজ করতে পারবেন। This is I think is a great income opportunity. আপনারা এইটা দেখুন। আমি কতগুলো হয়তো একটা লিস্ট আপনাদের আমি বানিয়ে দেবো, আপনারা সেইগুলো এই এই এমনিতে বলে তো লাভ নেই, আমি আমার একটা টেক্সট লিস্ট দিয়ে দেবো, সেই লিস্ট অনুযায়ী আপনারা করবেন। I think you will be able to earn and you'll benefit.